আমি সেই সৃষ্টিকর্তার কসম করে বলছি, এই দৃশ্যটা দেখার পর আমার কোনো ধরনের অভিযোগ নেই। এই যে মা আর একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন, যে মা ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে একেবারে রাস্তায় ঘুমিয়ে আছে, তার ঘুমার মতো থাকার মতো বাড়ি নাই, ঘর নাই, মাথার উপরে ছাদ নাই, পেটে খাবার মতো কোনো জোগাড় নাই, তারপরেও উপরওয়ালার কাছে শুক্রিয়া আদায় করে, উপরওয়ালার কাছে ধন্যবাদ জ্ঞাপন করেও রাস্তার উপর আরাম করে বাচ্চাকে কোলে জড়িয়ে ধরে নিয়ে ধরে ঘুমিয়ে আছে। আমরা তো এদের থেকে অনেক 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 গুণ ভালো আছি, তাহলে আমাদের কোনো ধরনের অভিযোগ থাকতে পারে? আমরা তো অনেকেই বলি ভগবান কি দেখতে পায় না, আল্লাহ কি দেখতে পায় না, আমার আমার পরিস্থিতি কি বুঝতে পারে না, আমাকে কেন এত কষ্টে রেখেছে? কিন্তু আমাদেরকে কষ্টে রাখেনি। কোন দিক থেকে আমাদেরকে কষ্টে রেখেছে? আমাদের থাকার জন্য সুন্দর বাড়ি আছে, আমাদের খাবার জন্য অন্নের ব্যবস্থা আছে, আমাদের দেখার জন্য লোকজন আছে, আমাদের প্রতিবেশীরা আছে, আমাদেরকে জিজ্ঞেস করার মতো লোক আছে যে তোর খাবার হয়েছে, আজকে কিছু খাবি। কিন্তু এদের জন্য কেউ নাই, কেউ জিজ্ঞেস করার মতো কেউ নাই। আমি এটাই শেষ পর্যন্ত বলবো যে ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড যেন এই ধরনের অসহায়গুলোকে সব সময় হেফাজত রাখে, ভালো রাখে, সুস্থ রাখে।